এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। আজ চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। প্রচুর গরম বাইরে, কোনো কাজকর্মই ভালো লাগে না। সকালের নাস্তা সেরে সব কাজবাজ সেরে এই চলে আসছি দুপুরের রান্নার জন্য। 11:30টার মতো বাজে। আর দেখো গাছে ফুল ফুটেছে, কাব্য প্রত্যেকটা গাছ নষ্ট করে দিচ্ছে, নাই জল দিচ্ছে নাই উঠাই ফেলছে। গাছ আর বেশি নাই, এই কিছু গাছ আছে। আজ রান্না করব ডিম ভুনা, পটল ভাজি আর লাউ শাক। আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। দেখো ডিম ভুনা করব, ডিম বসিয়ে দিয়েছি। আর গ্যাসের স্পিড খুবই কম, সকালের দিকে গ্যাস থাকছে না, তাই শুরু করলাম। দেখো রান্না শুরুর আগে আমি সব কিছু একবারে কেটে ধুয়ে নিই। পটল ভাজি করব, পটল কেটে নিয়েছি, আর হচ্ছে লাউ শাক কেটে নিয়েছি। আর এই যে ওইগুলা কাটাকাটি করতে করতে কাব্যর বাবার কাব্যর জন্য শসা আর পেয়ারা কেটে দিলাম। কাব্যর বাবার রাতে ঘুমই হয় নাই গরমে। এখন এই যে কাব্য আর কাব্যর বাবা একসাথে বসেছিল, কাব্যর বাবা শুয়ে পড়েছে, ওদের জন্য নিয়ে আসছি, ওরা এখন খাবে, ওরা অন্য রুমে আছে। আমি এখন রান্না করতে যাব, একটুও মন চাচ্ছে না, তারপরেও রান্না করতে হবে। এই যে পটল ভাজির জন্য কড়াইয়ে তেল দিয়ে পটলগুলো দিয়ে দিয়েছি। পটলগুলো একটু নাড়াচাড়া করে তারপরে লবণ হলুদ দিয়ে ভাজতে দিয়েছি। এটা একটু ভাজা ভাজা হয়ে আসলে পটলগুলো উঠিয়ে পেঁয়াজ ভেজে পটলগুলো দিয়ে দিব। কিন্তু দেখো এর মধ্যে আমার আবার গ্যাস চলে গিয়েছে, এজন্য আবার রাইস কুকার বের করলাম। তা কি রান্না করবো এই ভেবে আগে রাইস কুকারে লবণ হলুদ আর জল দিয়ে একটু ফুটিয়ে নিয়ে লাউ শাক রান্না করব বললাম না, লাউ শাক রান্না চড়িয়ে দিলাম। লাউ শাকগুলো দিয়ে ওর মধ্যে একটু গুড় দিয়ে দিলাম। আমি যেভাবে রান্না করি সেটাই তোমাদের দেখাচ্ছি। আমি সিদ্ধ হয়ে গেলে তেলে কালো জিরা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে এটা সম্বরা দিয়ে নিব। তারপর ডিম রান্নার জন্য দেখো রাইস কুকারে ডিম বসিয়ে দিয়েছি, ডিম ভুনা হয়ে গিয়েছে। এরপর ওই যে পটল ভাজি করতে করতে গ্যাস চলে গেল, পটল ভাজি আবার গ্যাস এসেছে, তখনই তেলে পেঁয়াজ ভেজে পটলগুলা দিয়ে নিয়েছি। পটলগুলা দেওয়ার পরে ওতে সামান্য মশলা দিয়েছি, সরিষা আর হচ্ছে তোমার জিরা গুঁড়া দিয়ে ভালোভাবে এই যে একটু অল্প জল দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। রান্না কমপ্লিট। পটল ভাজি, লাউ শাক আর ডিম। এ পর্যন্তই, আবার আসবো অন্য।